আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েল গাজায় আগ্রাসন শুরু করলে ইয়েমেনও পাল্টা হামলা চালাবে। এরপর জানিয়ে দিব ইউক্রেনের পাশে ইউরোপের নেতারা। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা অকার্যকর করার সামর্থ্য আছে ইরানের। এরপর জানিয়ে দিব জেলেনস্কিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে বলছে ন্যাটো। আরও জানিয়ে দিব ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যা বলল হামাস। সর্বশেষ জানিয়ে দিব বাকবিতণ্ডা দরকার ছিল ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেনস্কির দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল গাজায় আগ্রাসন শুরু করলে ইয়েমেনও পাল্টা হামলা চালাবে। ইয়েমেনের হুথি আন্নাসরুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক আল হুথি জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজায় নতুন করে আগ্রাসন শুরু করে তাহলে ইয়েমেনও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামলা শুরু করবে। তিনি সুনির্দিষ্টভাবে জানিয়েছেন, তেলআবিব হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর এবং অর্থনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই শহরে ইয়েমেনি যোদ্ধাদের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আব্দুল মালিক আল হুথি বলেন, যদি গাজায় আবার আগ্রাসন শুরু করা হয় তাহলে ইয়েমেন তাতে জড়িয়ে পড়বে এবং পুরো ইসরায়েলে হামলা চালাবে, তবে তেলআবিব হবে প্রাথমিক লক্ষ্য। আর নাসরুল্লাহ নেতা আরও বলেন, গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইয়েমেন এবং ইহুদিবাদী শত্রুরা কতটা তার বাধ্যবাধকতা এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করছে। আব্দুল মালিক আল হুথি উল্লেখ করেন, চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল আমেরিকার সমর্থন পাচ্ছে। তিনি গাজা মিশর সীমান্তের ফিলাডেলফি করিডোর এবং রাফা সীমান্ত ক্রসিং থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের বিষয়ে অস্বীকৃতি জানানোর নিন্দা করেন, যা গাজা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। একই সাথে তিনি জোর দিয়ে বলেন, এই লঙ্ঘনগুলোকে আমেরিকা উৎসাহিত করছে। ইউক্রেনের পাশেই ইউরোপের নেতারা। হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক উত্তপ্ত বাদানুবাদে রূপান্তরিত হয়েছে। এতে এক পর্যায়ে জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বের হয়ে যেতে বলা হয়। তবে এই ঘটনার পর সমগ্র ইউরোপ জুড়ে বেশ কয়েকটি দেশের নেতা ইউক্রেনের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন।
ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস জানান, এটা স্পষ্ট হয়েছে যে মুক্ত বিশ্বের একজন নতুন নেতা প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কালাস লিখেছেন, ইউক্রেন মানেই ইউরোপ, আমরা ইউক্রেনের পাশেই আছি। এছাড়া জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ এক্সে বলেন, ইউক্রেন জার্মানি এবং ইউরোপের ওপর ভরসা রাখতে পারে। অপরদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, ইউক্রেন স্পেন তোমার পাশেই রয়েছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এক্সে বলেন, প্রিয় জেলেনস্কি, প্রিয় ইউক্রেনীয় বন্ধুরা, তোমরা একা নও। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পর্তুগালে সংবাদদাতাদের বলেন, রাশিয়া এখানে আগ্রাসী ভূমিকায়, আর তাদের সেই আগ্রাসনের শিকার ইউক্রেনের মানুষ। এছাড়া ফিনল্যান্ড, নেদারল্যান্ডস, চেক প্রজাতন্ত্র ও নরওয়ে সহ ইউরোপীয় অন্যান্য দেশের নেতারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেনের প্রতি সমর্থন জানিয়েছেন। মার্কিন নিষেধাজ্ঞা অকার্যকর করার সামর্থ্য আছে ইরানের। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর অভিযোগ এনে মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশ ইরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা জারি রেখেছে ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র। তবে সেই নিষেধাজ্ঞা বাতিল করার সামর্থ্য আছে ইরানের বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার তেহরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, পেজেশকিয়ান জাতীয় ঐক্য, প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা এবং আন্তর্জাতিক চুক্তির শোষণকে এমন উপাদান হিসেবে বর্ণনা করেছেন যা ইরানকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে এবং নিষেধাজ্ঞাগুলোকে নিরপেক্ষ করতে সহায়তা করবে। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন, ব্রিক্স এবং সাংহাই সহযোগিতা সংস্থার মতো আঞ্চলিক সংস্থাগুলির সঙ্গে কার্যকর এবং একত্রিত হয়ে আঞ্চলিক দেশগুলির সঙ্গে বাণিজ্য সম্পর্ক গড়ে তোলার কথা জানিয়েছেন পেজেশকিয়ান, যা মার্কিন নিষেধাজ্ঞাগুলিকে অকার্যকর করে তুলতে কাজ করবে বলে জানান তিনি। পেজেশকিয়ান বলেন, আমরা এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করব। সফরের সময় বিষয়গুলো আমরা সম্মান ও শক্তির সঙ্গে মোকাবেলা করব। জেলেনস্কিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে বলছে ন্যাটো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া বাকবিতণ্ডা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় জেলেনস্কিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর মার্কো রুবিও। এবার এই প্রসঙ্গে বার্তা দিয়েছে ন্যাটো। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের মহাসচিব মার্ক রুট বলেছেন, জেলেনস্কিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে। তিনি আরও জানান, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে টেলিফোনে সংলাপ প্রয়োজন। ন্যাটো প্রধানের বার্তা। শনিবার ১ মার্চ বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়, ন্যাটোর মহাসচিব মার্ক রুটো বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির উচিত ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামতের উপায় খুঁজে বের করা। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে রুটো বলেন, হোয়াইট হাউজে ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে তীব্র বাকবিতণ্ডার পর তিনি জেলেনস্কির সঙ্গে দুবার ফোনে কথা বলেছেন। তিনি আরও জানান, তিনি ট্রাম্পের সঙ্গেও ফোনে কথা বলেছেন, তবে ফোনালাপে কী আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানাতে পারেন না। রুটের ভাষায়, ট্রাম্প এখন পর্যন্ত ইউক্রেনের জন্য যা করেছেন তা সম্মান করা উচিত। ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যা বলল হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজার জনগণকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করার এবং গাজা পুনর্গঠনে যে কোনো উদ্যোগের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে বলে পুনরায় নিশ্চিত করেছে। একই সঙ্গে সংগঠনটি আসন্ন আরব সম্মেলনে অংশ নিতে যাওয়া নেতাদের এ ধরনের পরিকল্পনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান বজায় রাখার আহ্বান জানিয়েছে। হামাসের নেতৃত্ব পরিষদের প্রধান মোহাম্মদ দারবিশ কায়রোতে অনুষ্ঠিতব্য আসন্ন সম্মেলনে পাঠানো এক বার্তায় এসব কথা বলেন। তার ভাষায়, আমরা যে কোনো উদ্যোগের সঙ্গে কাজ করতে প্রস্তুত যা আমাদের জনগণকে গাজা থেকে বাস্তুচ্যুতির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করবে এবং গাজার পুনর্গঠনে ভূমিকা রাখবে, ফিলিস্তিনি জনগণের অধিকার এবং বিশেষ করে দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধের অবিচ্ছেদ্য অধিকারকে ক্ষুণ্ণ না করে। বাকবিতণ্ডা দরকার ছিল, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেনস্কির দাবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য ওভাল অফিসে প্রবেশের আগেই তার সঙ্গে তর্কে না জড়াতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সতর্ক করে দেওয়া হয়েছিল। বৈঠকের কয়েক ঘন্টা আগে একজন মার্কিন সিনেটরের কাছ থেকে তিনি ওই সতর্ক বার্তা পেয়েছিলেন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডায় লিপ্ত না হতে ইউক্রেনের প্রেসিডেন্টকে সতর্ক করে দিয়েছিলেন সাউথ ক্যারোলিনার রিপাবলিকান দলীয় সিনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি জেলেনস্কিকে পরামর্শ দিয়ে বলেছিলেন, বৈঠকে তার সঙ্গে বিতর্কে যাবেন না। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে গ্রাহাম বলেছেন, আমি বলেছিলাম নিরাপত্তা চুক্তির বিষয়ে তর্ক করবেন না।